স্বপ্ন দেখার সাহস এবং কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করার দৃঢ়তা, এই দুইয়ের মেলবন্ধন যেন জলপাইগুড়ি কুমুদিনী বালিকা উচ্চ বিদ্যালয়ের এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হওয়া মালিপাড়ার মেধাবী ছাত্রী মৌ মহন্ত। আজ খড়িয়া অঞ্চল যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে মৌয়ের বাড়িতে গিয়ে তাকে আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা জানানো হয়। শুধু ফুল মিষ্টি নয়, সঙ্গে ছিল মৌয়ের উচ্চশিক্ষার পথকে কিছুটা হলেও সহজ করতে একটি আর্থিক সাহায্য এবং আগামী দিনে মাসিক ভিত্তিতে আর্থিক সহায়তার আশ্বাস। এই আয়োজনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সহ সভাপতি নির্মল ঘোষ দস্তিদার, খড়িয়া অঞ্চল যুব কংগ্রেসের কমিটির সভাপতি উত্তম দাস, জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন দাস, যুব ইনটাকের সভাপতি গণেশ ঘোষ, মালিপাড়া বুথ যুব কংগ্রেসের সভাপতি তনোজ মল্লিক সহ আরও অনেকে। মৌ মহন্ত এক সাধারণ পরিবারে বড় হয়ে ওঠা এক অসাধারণ মেধাবী মেয়ে। অর্থনৈতিক দুরবস্থার মাঝেও পড়াশোনায় তার অনমনীয় নিষ্ঠা ইতিমধ্যেই এলাকার সকলের নজর কেড়েছে। আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান যেন শুধু একটি ছাত্রীর প্রতি সম্মান জানানো নয়, বরং সমাজের তরুণ প্রজন্মকে জানান দেওয়া, সঠিক পাশে দাঁড়ালে স্বপ্নগুলো উড়তে জানে। নির্মল ঘোষ দস্তিদার বলেন, আমরা চাই মৌয়ের মতো মেধাবীরা যেন শুধু স্বপ্ন না দেখে, সেই স্বপ্নকে ছুঁয়েও ফেলে। যুব কংগ্রেস তার পাশে আছে, ভবিষ্যতেও থাকবে। এই ধরনের উদ্যোগ যদি ধারাবাহিক হয়, তবে গ্রাম বাংলার অনেক মৌ নতুন আলো হয়ে উঠবে। মৌয়ের চোখে এখন স্বপ্ন নয়, লক্ষ্য, যা পূরণ করতে পাশে থাকবে তার নিজের মানুষেরা।
যেটুকু মিষ্টি, একটু মিষ্টির প্যাকেট মিষ্টি মুখের জন্য, আর ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানানো হলো। যেটুকু আমরা পেরেছি আর্থিক সাহায্য যেটুকু করা দরকার, আমরা যেটুকু পেরেছি ওটুকু করেছি।
আচ্ছা, আপনাদের কেমন লাগছে আপনাদের পাড়ার?
আমাদের পাড়ার মেয়ে খুবই ভালো, বোন বোন হয় আমাদের, সেটুকু বললাম, খুবই ভালো লাগছে।
থেকে কুমুদিনী গার্লস স্কুলের কৃতি ছাত্রী মৌ মহন্তকে সংবর্ধনা জানানো হলো। তাতে আমরা সকলেই উপস্থিত ছিলাম। মৌকে তো ধন্যবাদ জানাই এবং মৌকে বলছি, ও যত বড় শিক্ষায় যাক না কেন, আমাদের তরফ থেকে সব রকম সহযোগিতা থাকবে। আর এই সঙ্গে মৌয়ের মা যেভাবে কষ্ট করে মৌকে বড় করেছে, ওর মাকেও ধন্যবাদ জানাই। তা মৌ ভবিষ্যতে যাতে আরও বড় হয় সে ব্যাপারে আমরা উৎসাহিত করছি এবং আশ্বাস দিয়ে যাচ্ছি, ওর ভবিষ্যতে কোনো যাতে অসুবিধা না হয় আমরা সেটা দেখার চেষ্টা করব।